এখানে কিছু বাজার করে নিয়েছি আর কাটাকাটি শেষ করে এই যে বক্সেও ভরে নিয়েছি। মাছগুলো যেহেতু ছোট মাছ তাই খুব একটা তাড়াতাড়ি খাওয়া শেষ হবে না, কারণ এই ছোট মাছগুলো আমি আমার জন্যই নিয়ে এসেছি। এই ছোট মাছ, ছোট ছোট দেশি চিংড়ি আর মুরগি। মুরগি তো একটা কেটে নিয়েছি আর বাকিগুলো ফ্রিজে আছে। মুরগি ছাড়া তো বাচ্চাদের চলেই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের গল্পগাথা থেকে আমি রুবা সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকেই দেখছেন নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সাথে একটা লাইক দিয়ে কন্টিনিউ করছেন আশা করছি। আর যদি ভুলে যান তাহলে আমি মনে করিয়ে দিলাম। বাজার থেকে কি কি নিয়ে এসেছি তা তো আমার বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করেছি। ভেন্ডি এবং আলু দিয়ে আর ওই যে ছোটো দেশি মাছ চিংড়ি, সেগুলো দিয়ে আমি একটা ঝোল রান্না করব। সেজন্য সেগুলোকে কেটেও পানিতে দিয়ে রেখেছি। ভেন্ডিগুলোর কিন্তু মাথা, লেজ কিছুই কাটিনি আমি, জাস্ট ওয়াশ করে পানিতে দিয়ে রেখেছি। রান্নার সময় কেটে নেব। মাছগুলোতে বক্সে ভরে পানি দিয়ে রেখেছি, কারণ মাছগুলোতে পানি দিয়ে রাখলে অনেকটা দিন বেশি ভালো থাকে। যে মাছটা এক মাস থাকার কথা সে মাছটা 3 মাস থাকলেও কিন্তু বেশি টেস্ট নষ্ট হয় না, ভালোই লাগে খেতে। আর ছোটো মাছ তো সবাই খেতে চায় না, যেহেতু আমি খাই আমার পছন্দের, সেজন্য আমি এই দেশি মাছগুলোকে খুব যত্ন করে বক্স ভরে রেখে দিয়েছি। চলো অল্প স্বল্প আর কি বাজার করেছি সেগুলো আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি আর গল্প করছি। এই যে একটুখানি আঙুর আর তিনটে ঢাসা ঢাসা পেয়ারা। পেয়ারা আমি সবসময় তিনটেই কিনি, কারণ আমার তিনটে পেয়ারা খেতে 2 দিন পার হয়ে যায়, 2 দিন পরে আবার নিয়ে আসি। অযথা ফ্রিজে রেখে পেয়ারাকে নরম করে তার কচকচা ভাব, ক্রিস্পি ভাব নষ্ট করে খেতে আমার ভালো লাগে না। তাই আমি তিনটের বেশি কখনোই সহজে পেয়ারা কিনি না। হ্যাঁ, তবে মাঝে মাঝে যদি কেউ বেশি করে আমার বাসায় দিয়ে যায়, মানে বেশি করে যখন কেউ নিয়ে আসে বা দিয়ে যায়, সেটা ভিন্ন কথা। আর এই যে টসটসে আঙুরগুলো, এগুলো নিয়ে এসেছিলাম আমার ছেলের জন্য। সে সেদিন বলছিল বড় বড় আঙুর নিয়ে আসার কথা। ছোটো আঙুর তার পছন্দ নয়, কিন্তু ছোটো ছোটো আঙুরগুলোই কিন্তু আমার পছন্দ, কারণ ওগুলো খেতে বেশ মিষ্টি হয়। পেয়ারাগুলো কি সুন্দর কচকচে আর ডাসা ডাসা, মনে হচ্ছিল খেতে কতই যেন টেস্ট হবে। একদমই ঠিক, এদের খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। আমি অবশ্য তখন খাইনি, খেয়েছিলাম ইফতারের পরে, তাই খাওয়ার পরে ভয়েস ওভার করছি, তাই তো বলতে পারছি। আচ্ছা, এদিক দিয়ে আমি আরও কিছু জিনিস নিয়ে এসেছিলাম, সেগুলোকেও গুছিয়ে নিচ্ছি। আসলে বাজার তো অনেক কিছুই করার দরকার ছিল, কিন্তু যেহেতু একা বাজার করতে গিয়েছিলাম তাই আসলে অনেক বেশি লোড নিয়ে বাজার করতে পারলাম না। অল্প অল্প করে আমার পছন্দের জিনিসগুলোই আমি নিয়ে এসেছি।
এখানে কিছু সালাদ আইটেম ছিল, সেখান থেকে যেগুলো আমার আগে ছিল সেগুলোকে এক পাশে রেখে দিচ্ছি আর নতুনগুলোকেও সাথে আবার গুছিয়ে নিচ্ছি। এইগুলো আমার ব্যাগে আগেই ছিল, সেগুলোকে বের করে নিয়েছি। এগুলোকে আমি বিকেলে কেটে কুটে সালাদ করে নেব আর নতুনগুলোকেও পাশে গুছিয়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে, যে যেখান থেকেই বসে কন্টিনিউ করছো, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। তোমার একটি লাইক এই ভিডিওটিকে তোমার মতো লাইফস্টাইল পছন্দ করে এমন আরও অনেক ভিউয়ারের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আশা করছি লাইকটি দিয়ে কন্টিনিউ করছো। আর তুমি যদি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে বলবো প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে অল অপশনটি সিলেক্ট করে রাখো। এতে আমি যখনই ভিডিও দিব তোমার কাছে প্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে, তুমি প্রথমেই দেখে নিতে পারবে। আর যদি তোমার সময় স্বল্পতা হয় তাহলে যখন ভালো লাগবে তখনই তুমি দেখে নিতে পারবে, ভিডিওটি তোমার কালেকশনেই থেকে যাবে। এদিক দিয়ে গল্প করতে করতে আমি কিন্তু বাজারগুলো গুছিয়ে নিয়েছি। দেশি কচকচা শশা, এই শশাগুলোর সালাদ ভীষণ টেস্টি। শশা কিংবা খেরাই যেটাই কাটো না কেন, ফিনিশিং সালাদ কাটার আগে তেতো কিনা সেটাকে একটু টেস্ট করে নিতে হয়। শশা খেরাইয়ের সালাদ স্বাস্থ্যের জন্য যতটা উপকারী, ঠিক যখন এরা তেতো হয় তখন কিন্তু ততটাই ক্ষতিকারক। আর টমেটোর তেতে হওয়ার কোনো চান্সই নেই, এদের তিনের কম্বিনেশন অসাধারণ। মাছ, মুরগি, হালকা ফল আর সালাদ আইটেমের সঙ্গে একটি সবজি নিয়ে এসেছিলাম। এতক্ষণ নিশ্চয়ই দেখে নিয়েছো সেই সবজিটি কি। সিম আমার ভীষণ পছন্দ, আর শেষের দিকের এই ডাসা ডাসা বীজওয়ালা সিমগুলো তো আরও বেশি পছন্দ। এদেরকে দিয়ে নিরামিষ ঘন্ট করলে ভীষণ টেস্ট হয়, আমার খুব পছন্দ। এদের সঙ্গে আলু দিয়ে সেদ্ধ করে নিয়ে একটা ঘন্ট, নামানোর সময় ভাজা জিরের গুঁড়ো একটু ছিটিয়ে দিয়ে বাস গরম গরম এক প্লেট ভাতের সঙ্গে এই বিচিযুক্ত সিমের ঘন্ট, আর কি চাই? চাই তো একটুখানি আচার আর সাথে তেলে ভাজা একটা শুকনা মরিচ। ওহ, দারুণ জমে যাবে। যাই হোক, এখন তো খেতে পারছি না, ইফতারের পরে না হয় হবে। ভিডিওর এ পর্যায়ে আরও একবার সেই পুরনো রিকোয়েস্টটি করে নিচ্ছি। রিকোয়েস্ট না করলে আমার বন্ধুরা ভুলে যায়, ভুলে গিয়ে কখন যে ভিডিও শেষ হয়ে যায় সবাই চলে যায়, কিন্তু লাইক দিতে মনে থাকে না। একটা লাইক দিয়ে প্লিজ কন্টিনিউ করো।
বাজারগুলো গুছিয়ে নিয়েছি আর একটু নিয়ে এসেছিলাম খেজুর। অনেকগুলো খেজুরই খাওয়া হয়ে গিয়েছে। উপহার পেয়েছিলাম খেজুর, কেনা হয়েছিল খেজুর। শুধু ইফতারিতে নয়, সেহরিতে এবং নানান রকম ডেজার্ট এবং শরবতে আমাদের বাসায় খেজুরটা বেশ চলে। চিনির বিকল্প হিসেবে এই খেজুরটা ইউজ করা হয়, তাই খেজুরটা একটু পরিমাণে বেশিই লাগে। এই কন্টেনারে কিছুটা নিয়ে নিচ্ছি আর বাকিটা ভেজিটেবল বক্সের মধ্যে রেখে দেবো প্যাকেট সহই। এখন আর বক্স করতে ভালো লাগছে না। এতক্ষণ পর্যন্ত দেখানো কোনো কাজ কিংবা কথা যদি একটু ভালো লেগে যায় তাহলে বলবো লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর যদি ভালো না লাগে তাহলে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিও যে এই অংশটি ভালো লাগেনি, এই কথাগুলো ভালো লাগেনি। আমি আমার সে জায়গাগুলো কারেকশন করে নিব। দেখতে থাকো, যেদিন ভালো লাগবে সেদিন সাবস্ক্রাইব করে দিও। ক্যামেরার সামনে অল্প একটু সময়, কিন্তু অফ ক্যামেরায় অনেকগুলো কাজ গুছিয়ে নিতে হয়েছে। সবগুলো কাজ বাজার গুছিয়ে নিয়ে ইফতার করতে করতে প্রায় সন্ধ্যের সময়ই তো ইফতার করতে হবে, একদম ঠিক। কিন্তু তার আয়োজন তো আগে থেকেই করতে হবে। আমি কিন্তু সেই আয়োজনটা করার জন্য আজকে আর তেমন সময় এবং এনার্জি কোনোটাই পাইনি। তাই তোমাদের ভাইয়াকে বলেছিলাম আজকে একটু ইফতার বাহির থেকে কিনে নিয়ে আসতে। আসলে যাকে সাহায্য সৃষ্টিকর্তা করে তাকে আসলে অন্য মানুষের সাহায্যের প্রয়োজন হয় না, উসিলা তো সৃষ্টিকর্তা নিজেই তৈরি করে নেন। এই যে আমি আজকে ভীষণ টায়ার্ড ছিলাম, আর কি ইফতার বানাবো চিন্তা করছিলাম। তোমাদের ভাইয়া কখনোই আগে আসে না, ঠিক আজানের ঠিক ওই মুহূর্তটায় এসে শুধু হ্যান্ড ওয়াশ করে ডাইনিং টেবিলে বসে পড়ে। আজকে সৃষ্টিকর্তা তাকে একটু আগেই পাঠিয়ে দিয়েছিল, আমার সাহায্য লাগবে, তাই তিনি কিন্তু আজকে একটু আগেই চলে এসেছিলেন। অল্প সময় আয়োজন করা যায় স্বাস্থ্যকর এমন একটা ইফতারের লিস্ট আপনার ভাইয়ার হাতে ধরিয়ে দিয়েছিলাম। আশা করি এবং বিশ্বাস করি আমার বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই ছিলে। নতুন পুরাতন এবং আমার ইউটিউবের বাইরে সকল বন্ধুরা যে যেখান থেকে আমাকে সুন্দর সুন্দর কমেন্টস, ওয়াচ টাইম দিয়ে সহযোগিতা করে যাচ্ছ, সকলের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে নতুন আরও একটি কন্টেন্ট তৈরি করতে উৎসাহ দেয়। তোমাদের মূল্যবান সময় আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করে। এই সব কিছুর জন্য তোমাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে জানাই অনেক শুভকামনা, ভালোবাসা এবং সুস্বাস্থ্য ও সফলতার দোয়া। সৃষ্টিকর্তা তোমাদেরকে সফলতা দান করুন, সুস্থতা দান করুন, আমিন। চলে যেও না কিন্তু, এখন পর্যন্ত দেখানো কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা কমেন্টস করে আমাকে জানিয়ে দিও কোন অংশটা ভালো লেগেছে। থাম্বনেলে যেমন বলেছিলাম আজ সব স্বাস্থ্যকর ইফতারের আয়োজন। স্বাস্থ্যকর ইফতারের আয়োজন এজন্যই যে আজকে ইফতার করেছিলাম, কেনা হলেও চিরা, দই, মিষ্টি দিয়ে শরীরটা একদম শীতল হয়ে গিয়েছিল খাওয়ার পরে।
এই রমজানে এই প্রথম এই রকম আয়োজন করলাম। আসলে একটু দই মিষ্টি আর চিড়া এগুলো বাচ্চারা বেশি পছন্দ করে না বলে আমিও এরকম একটা গায়ে মাখি না, কিন্তু বিপদে পড়ে আজকে সবাইকেই খেতে হয়েছে। কারণ আজকে কাজের চাপে আমি আর তাদের পছন্দের ভাজা আইটেমগুলো কিংবা অন্য আইটেমগুলো কিছুই করতে পারিনি। সাথে কেটে নিয়েছিলাম তরমুজ আর কিছু আঙ্গুর ধুয়ে নিয়েছিলাম আর খেজুর। আর এই যে সব কেনা আইটেমগুলো সব মিলিয়ে কিন্তু ইফতার আইটেমটা আমাদের কাছে বেশ ভালোই লেগেছিল, কারণ অনেক দিন পরে আমরা এরকম একটা একটু ভিন্ন রকমের ইফতারের আয়োজন করেছিলাম। ইফতার মানে একটু ভাজা জিনিস থাকবে, কিন্তু আজকে কোনো ভাজা জিনিস ছিল না। তারপরেও কিন্তু বাচ্চাদের কোনো আপত্তি ছিল না। আসলে ইদানিং এত গরম পড়েছে যে ওদেরও কিছু বলার নেই। শরবত আর এইরকম ইফতারে ওরাও খুশি হয়েছিল। এতক্ষণ পর্যন্ত দেখানো কোনো অংশ যদি এইটুকু ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা ভালোবাসা দিয়ে ছোট্ট একটা কমেন্টস করে দিও। আর তুমি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, যদি ভালো লাগে তাহলে যাবার বেলায় সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রেখে যেও। আর যদি তাতেও আপত্তি থাকে তাহলে দেখতে থাকো, দেখতে দেখতে অন্য কোনো সময় সাবস্ক্রাইব করে নিও, হয়তো ভালো লেগেও যেতে পারে। এখন পর্যন্ত আমার সঙ্গে যে যেখান থেকেই দেখছো সকলের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে রইল দোয়া ও ভালোবাসা। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।